ভেনিজুয়েলায় চলছে অনূর্ধ্ব ২০ যুব চ্যাম্পিয়নশিপ খ্যাত কোপা আমেরিকা, যেখানে গ্রুপ পর্বের বাধা পেরিয়ে ছটি দল শীর্ষস্থান ধরে রাখার লড়াই করছে। যেখানে গতকাল দুটি ভিন্ন ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা ও ব্রাজিল, যেখানে নিজেদের তৃতীয় ম্যাচে আজ কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা ও ওদিকে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। কলম্বিয়াকে ১-০ গোলে হারিয়ে আসরে টানা তৃতীয় জয় তুলে নেয় আর্জেন্টিনা এবং প্যারাগুয়েকে ৩-১ গোলে হারিয়ে টানা তিনটি জয় তুলে নিল সেলেসাওরা। এবার দু দলই নিজেদের চতুর্থ ম্যাচে একে অপরের মুখোমুখি হতে চলেছে। মাঠে গড়াতে চলেছে ইএল ক্লাসিকো। আর্জেন্টিনা ও ব্রাজিল দুই দলই একে অপরের মুখোমুখি হতে চলেছে। দুই দলের ফাইনাল রাউন্ডের পয়েন্ট টেবিলের দিকে তাকালে দুই দলই তিনটি করে ম্যাচ খেলেছে ও তিনটি ম্যাচই জিতেছে। ৯ পয়েন্ট নিয়ে গোল ব্যবধানে এগিয়ে থাকায় শীর্ষস্থানে রয়েছে ব্রাজিল ও ২ নম্বরে রয়েছে আর্জেন্টিনা। দুই দলের হেড টু হেডে সর্বশেষ ৫ ম্যাচে দুটি ম্যাচ জিতেছে ব্রাজিল, দুটি ড্র ও একটি ম্যাচ জিতেছে আর্জেন্টিনা। সর্বশেষ দেখা হয়েছিল গ্রুপ পর্বের ম্যাচে। সে ম্যাচে প্রথমবারের মতো ৬-০ ব্যবধানে ব্রাজিলকে হারায় আর্জেন্টিনা। দুই দলের এই ম্যাচটি শুরু হবে ১৪ই ফেব্রুয়ারি শুক্রবার সকাল ৭টায়। আর্জেন্টিনা ও ব্রাজিলের এই ম্যাচটি আপনারা এশিয়ার কোনো টিভি চ্যানেলে দেখতে পারবেন না। ম্যাচটি দেখতে হলে স্ক্রিনে দেখানো অ্যাপসটি ডাউনলোড করতে হবে ও ডাউনলোড করে খেলা উপভোগ করুন।